শাসক দলের হয়ে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করায় কর্মক্ষেত্রে বদলির নির্দেশ স্মার্ট বাজারের বেশ কিছু কর্মচারীকে। এমনই ঘটনা ঘটেছে দুর্গাপুরের সিটি সেন্টারে অবস্থিত স্মার্ট বাজারে। কর্মচারীদের অভিযোগ, 2006 সাল থেকে তৎকালীন বিগ বাজার নামক শপিং মলে কাজ করতেন বর্তমান স্মার্ট বাজারের বেশ কিছু কর্মচারী। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের হয়ে প্রচার এবং মিটিংয়ে গিয়েছিলেন স্মার্ট বাজারের ওই সকল কর্মচারী। আর তারই রোষে একের পর এক কর্মীকে বদলি করা হচ্ছে অন্যত্র। প্রসঙ্গত জানা যায়, আইএনটিটিইউসি সভাপতি অভিজিৎ ঘটকের ডাকে দুর্গাপুরের সিটি সেন্টারে অটো স্ট্যান্ডে এক কর্মী সভায় যোগদান করার পরের দিনই কর্মক্ষেত্রে বদলির নোটিশ জারি করা হলো দুজন আইএনটিটিইউসির কর্মীর বিরুদ্ধে। প্রতিবাদ জানিয়ে শান্তিপূর্ণ কর্মবিরতির ডাক দিয়েছে ওই বদলি হওয়া কর্মীরা। বদলি নোটিশ পেয়ে নড়েচড়ে বসে উক্ত কর্মীরা। বিষয়টি জানানো হয় জেলা আইএনটিটিইউসির ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। এমনটাই জানালেন রিলায়েন্স দ্বারা পরিচালিত স্মার্ট বাজারের আইএনটিটিইউসির সম্পাদক মনতোষ সিকদার।
আমরা সেই তৃণমূল সরকারের সমর্থনে, অর্থাৎ মমতা ব্যানার্জির সমর্থনে আমরা গত কয়েকদিন আগে এপ্রিলের যে ভোট হয়েছে, সেই ভোটের আগে কীর্তি আজাদের সমর্থনে অটো স্ট্যান্ডে আমরা গিয়েছিলাম। আমাদের এখানের এমপ্লয়িরা, আমি, জিএস আর এজিএস এবং বাকি যারা আছে প্রত্যেক এমপ্লয়িকে ডিউটি আওয়ার্সের আগে আমরা সেই অটো স্ট্যান্ডে আইএনটিটিইউসির অভিজিৎ ঘটকের ডাকে আমরা সেখানে গিয়েছিলাম। তারপরে যেদিন আমরা গিয়েছি তার পরের দিনই ঠিক বিকেলবেলা আমাদেরকে দুজনকে ট্রান্সফার করা হলো। ট্রান্সফার করা হয়েছে এত বড় একটা লোকেশান থেকে, এই বিগ বাজার এত বড় ফরম্যাট থেকে সামান্য একটা ছোট্ট মুদিখানা দোকানে আমাকে ডিমোশন করে, অর্থাৎ বেনাচিতি 54 ফুটের যে ছোট্ট একটা স্টোর আছে স্মার্ট পয়েন্ট, সেখানে আমাকে করেছে, আর অ্যাসিস্ট্যান্ট জিএস তাকে উখড়াতে করেছে সামান্য একটা ছোট্ট দোকানের মধ্যে। আমরা তৃণমূল করাটা কি আমাদের দোষ? তৃণমূল করাটা কি আমাদের অপরাধ? আইএনটিটিইউসি করাটা কি অপরাধ? এখানকার যে ম্যানেজমেন্ট আছে সেই ম্যানেজমেন্টের উল্টো দিকে চাপ দিয়ে বলতে চাইছে, অর্থাৎ তৃণমূল করা যাবে না, অর্থাৎ আমাদের দলে আমরা যাকে বলবো, যেভাবে বলবো সেভাবে চলতে হবে। এই অত্যাচারে উৎপীড়নের তাড়নায় হঠাৎ করে গত পরশুদিন ইউনিয়নের বডি মেম্বার যারা এক্সিকিউটিভ আছে সেই এক্সিকিউটিভকেও আপনার হঠাৎ করে তাদেরকেও আবার ট্রান্সফার করে দিয়েছে। অর্থাৎ একজনকে বেনাচিতি করেছে আর বাকি যারা রয়েছে দুজনকে উখড়াতে করেছে।
বৃহস্পতিবার থেকে বদলি হওয়া তিন কর্মীসহ অন্যান্য কর্মীরা স্মার্ট বাজারের প্রধান গেটের সামনে কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। কর্মচারীদের অভিযোগ, বর্তমানে মলটি পুরাতন মালিকানার অধীনে নেই। এই মলটির বর্তমান মালিক রিলায়েন্স গোষ্ঠী। তারা প্রতিনিয়ত কর্মচারীদের সঙ্গে দুর্ব্যবহার করে চলেছেন। রাজ্যের শাসক দলের হয়ে প্রচার এবং সভা করার অভিযোগে স্মার্ট বাজারের বেশ কয়েকজন কর্মচারীকে অবনমন করে স্থানান্তরিত করা হয় উখড়া এবং 54 ফুটের ছোট্ট দুটি স্টোরে। তার ফলস্বরূপ স্মার্ট বাজারের কর্মচারীরা 3 দিন ধরে ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন। তাদের দাবি, বর্তমান মালিকের এহেন বৈমাতৃসুলভ আচরণের শিকার হয়েছেন তারা। স্মার্ট বাজারের কর্মচারীদের কর্মবিরতির ফলে বেচাকেনা শিকার উঠেছে শপিং মলের। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে।
Anurag Infomart, Samir digital.